পি পাঠশালাতে সবাইকে স্বাগত। ক্লাস 11-এর ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টের প্রথম যে চ্যাপ্টারটি আছে, অর্থাৎ শারীরশিক্ষা ও শারীরিক সাক্ষরতা, সেটা সম্পর্কে আমরা বিস্তারে জানবো। অর্থাৎ থিওরিটিক্যাল যে সমস্ত তথ্যগুলো আছে সেগুলো আমরা জানবো এবং সেই অনুযায়ী তোমাদের আমি কিছু বলে দেবো যে এখান থেকে এটুকু লিখে নাও, তোমরা পরীক্ষার সময় ততটুকুই লিখে দেবে এবং তাতে তোমরা ফুল নাম্বার পেয়ে যাবে। যারা টিউশন পড়ছো কোনো সমস্যা নেই এবং যারা টিউশন পড়ছো না তারা এখান থেকে এই ভিডিওগুলো দেখে নেবে, তাতেই তারা ফুল নাম্বার পেয়ে যাবে। আমি জানি এই চ্যানেলটিতে অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, সেটা আমারই কিছু কিছু ভুল ছিল এবং তার সাথে অন্য অন্য কারণগুলো ছিল, তার জন্য আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। আশা করি এখন থেকে প্রতিদিনই প্রত্যেকটি ক্লাসের, অর্থাৎ ক্লাস 11-এর, ক্লাস 12-এর, সেই সাথে কলেজের first year, second year, third year, অর্থাৎ first sem, second sem, third sem, fourth sem, six sem পর্যন্ত প্রত্যেকটি বিষয়ের আমি ক্লাস এখানে নিয়ে নেব। যারা যারা ভাবছো যে এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পারলে যদি প্রত্যেকটি ভিডিও ভালো লাগে, অর্থাৎ ভিডিও যেটি ভালো লাগবে সেটিকে লাইক করে দেবে। লাইক করতে কেন বলছি, কারণ যদি তোমরা লাইক করে দাও তাহলে ভিডিওটি ইউটিউব অন্য অন্য ছেলে মেয়েদের কাছে প্রমোট করবে, যারা যারা হয়তো টিউশনি পড়তে পারছে না বা যাদের কাছে অতটা সামর্থ্য নেই যে কোথাও গিয়ে টিউশন পড়বে বা নিজের থেকে কিছু সময় বের করে সেগুলো নোট তৈরি করবে। আমি একদম এখানে নোটের মতন করে পড়িয়ে দেবো, তোমরা এখান থেকেই হালকা করে লিখে নেবে এবং সেটাই পরীক্ষায় লিখবে, সেখান থেকেই তোমরা নাম্বার পেয়ে যাবে। চলো তাহলে বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ক্লাস। প্রথমে তোমরা দেখতে পেয়েছো শারীর শিক্ষার ধারণা। এখানে দেখো লেখাই আছে শারীর শিক্ষার ধারণা, শারীর শিক্ষার ধারণা, শারীর এবং শিক্ষার। আমরা আগের যে সমস্ত ক্লাসগুলোতে আছে সেখানে আমরা জেনেছি যে শরীর অর্থাৎ শারীর শিক্ষা এবং দুটি আলাদা আলাদা শব্দ, দুটি একত্রিত হয়ে একটি শব্দ তৈরি করেছে শারীর শিক্ষা। এবার কি করে এই ধারণাটা এসে সেটা সম্পর্কে আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। এবং আরেকটা কথা বলে রাখি, আমাদের একটা টেলিগ্রাম চ্যানেলও আছে, সেখানে গিয়ে তোমরা এই যে পিডিএফটা দেখতে পাচ্ছ আমি সেখানে পিডিএফটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও এই পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবে। কারোর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি অবশ্যই সেই কমেন্টের অ্যান্সারও দিয়ে দেবো এবং কোনো সমস্যা যদি হয় অবশ্যই কমেন্ট করবে, আমি অবশ্যই কমেন্টের উত্তর দিয়ে দেবো। তাহলে কথা না বলে চলো শুরু করা যাক শারীরশিক্ষার ধারণা। তাহলে আমরা প্রথম শারীরশিক্ষার ধারণা প্রথমে দেখেছি, তাহলে প্রথম আমরা জেনে নেব শিক্ষার ধারণা। শিক্ষার ধারণা সম্পর্কে আগে জানবো, তারপরে আমরা জানবো পুরোটাই যে শারীরশিক্ষার ধারণা কাকে বলে। বোঝা গেল শিক্ষার ধারণা কোথা থেকে এসছে। শিক্ষার ধারণা যদি এখানে লেখা আছে তোমরা দেখতে পারো, প্রাচীন ভারতের শিক্ষার ধারণা ছিল জীবনের সমস্ত দিককে উদ্দীপ্ত করা। ঠিক আছে, উদ্দীপ্ত করা মানে প্রত্যেকটা দিক, অর্থাৎ অর্থনৈতিক, সামাজিক, প্রাক্ষবিক, মানসিক, ঠিক আছে, সমস্ত দিক থেকেই উদ্দীপিত করা। অর্থাৎ তোমাদের যে সমস্ত চলো তাহলে জেনে নিই শিক্ষার ধারণা। শিক্ষার ধারণা তোমরা জানো, শিক্ষার কোথা থেকে ধারণাটা এসেছে। প্রথম মানুষ কী ছিল? মানুষ শিক্ষার ধারণা যদি সহজ কথায় বলতে হয় তাহলে জীবাত্ম থেকে মানুষত্ব উত্তরণের যে প্রক্রিয়া, অর্থাৎ সবাই প্রথমে জীব ছিল, তারপরে আমরা আস্তে আস্তে মানুষ হলাম। অর্থাৎ জীব, একটা কুকুর বিড়ালও জীব, একটা বাঘও জীব, কিন্তু কুকুর বিড়ালের থেকে মানুষকে অন্য ধরনের জীব বলা হয়, কারণ তাদের মাথায় অত্যাধিক পরিমাণে বুদ্ধি থাকার জন্য তাদেরকে বলা হয় যে পৃথিবীর মধ্যে সবথেকে শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ। তাই মানুষ যখন জীবত্ব থেকে মানুষত্ব উত্তরণের যে প্রক্রিয়া, সেটাকে আমরা বলি শিক্ষা। সাধারণ কথায় এই শিক্ষা আমরা কোথা থেকে পেয়ে থাকি? সাধারণত আমরা পেয়ে থাকি কোথা থেকে? আমি যদি বলা হয়, এক হচ্ছে আমাদের পরিবার, একটা হচ্ছে পরিবার। বাচ্চা যখন ছোট থাকে তখন কিন্তু সমস্ত কিছু তার মা এবং বাবার থেকেই সমস্ত কিছু শিখতে থাকে, অর্থাৎ পরিবারের মধ্যে থেকেই সমস্ত কিছু শিখতে থাকে। তারপরে কোথা থেকে শেখে? তারপরে শেখে যখন সে বাইরে বের হয়, যখন হাঁটা শেখে তখন কিন্তু আস্তে আস্তে বাইরে বের হওয়া শুরু করে। এবং তারপরে কোথা থেকে শেখে? তারপরে থেকে সমাজ থেকে, সমাজ এবং আশেপাশের যে সমস্ত পরিবার থাকে সেই সমস্ত, অর্থাৎ বন্ধুত্ব থেকে, বন্ধুর কাছ থেকেও শেখে। আমি তারপরে যদি বলি স্কুলে, স্কুলে গেলে কার কাছ থেকে শেখে? স্কুলে গেলে বন্ধুর কাছ থেকে শেখে, বন্ধুর কাছ থেকে শেখে। তাহলে কোথা থেকে কোথা থেকে শেখে? পরিবারের থেকে শেখে, সমাজের থেকে শেখে এবং বন্ধুদের কাছ থেকে শেখে। কি কি শেখে? কিভাবে সমাজে বসবাস করতে হবে, কিভাবে সমাজে চলাফেরা করতে হয়, বন্ধুদের কাছ থেকে শেখে কিভাবে একটা সামাজিকভাবে কিভাবে সম্পর্ক বজায় রাখতে হয় সেগুলো শেখে। এছাড়াও আমরা যদি বলি যে শিক্ষার ধারণা পুরনো দিনে কেমন ছিল এবং এখন কেমন আছে, দেখো এখানে লেখাই আছে প্রাচীন ভারতের শিক্ষার ধারণা ছিল জীবনের সমস্ত দিককে উদ্দীপিত করা। একদমই ঠিক। বৈদিক যুগে কিন্তু যে জ্ঞান প্রদান করা হতো, কোথায় বসে জ্ঞান প্রদান করা হতো? সেটা প্রদান করা হতো আমাদের মতন এখনকার দিনে স্কুলে নয়। আমার যে চ্যানেলটার নাম আছে ফিজিক্যাল এডুকেশন পাঠশালা, ঠিক সেই পাঠশালায় প্রদান করা হতো। কিভাবে? না শ্রুতির মাধ্যমে। কিসের মাধ্যমে? শ্রুতির মাধ্যমে। শ্রুতির মাধ্যমে হচ্ছে জ্ঞান প্রদান করা হতো। শ্রুতি কথার অর্থ কি? শুনে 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 যে কথাগুলো আমরা শুনতে পাচ্ছি সেগুলো আমাদের জীবনের মধ্যে সেগুলো অতিবাহিত করছি, অর্থাৎ সেগুলো মেনে চলছি, সেটা হচ্ছে শ্রুতি বলা হতো। কোথায় বসে এই পাঠগুলো দেওয়া হতো? কোথায় বসে দেওয়া হতো? পাঠশালায় বসে দেওয়া হতো। কারা দিতেন? যারা ব্রাহ্মণ ছিলেন তাদের কিন্তু এই পাঠদান দেওয়ার তখনকার বৈদিক যুগে কিন্তু তার যে প্রচলন ছিল, ঠিক আছে। এবং আস্তে আস্তে যখন বৈদিক যুগে আস্তে আস্তে যখন চেঞ্জ হতে থাকলো, তখন আস্তে আস্তে পাঠশালার বদলে আস্তে আস্তে শুরু হতে থাকলো কি? স্কুল। অর্থাৎ ইংরেজরা যখন চলে এলো আমাদের দেশে, অর্থাৎ ভারতবর্ষে, তখন কিন্তু আস্তে আস্তে বৈদিক যে পাঠশালাগুলো আস্তে আস্তে কিসে রূপান্তরিত হতে থাকলো? স্কুলে রূপান্তরিত হতে থাকলো। এবং তখন থেকে আস্তে আস্তে কিন্তু যে শিক্ষার যে স্টাইল অর্থাৎ পদ্ধতি সেটা কিন্তু পরিবর্তন হতে থাকলো। বোঝা গেল? তখন ভাবনা চিন্তা এবং সমস্ত কিছুই পরিবর্তন হতে থাকলো।
তখনও কিন্তু ছিল, সমস্ত জিনিসই ছিল, বিজ্ঞান ছিল, কলা ছিল এবং কমার্স, অর্থাৎ আমরা যেটাকে এখন বলি অর্থাৎ বাণিজ্য। তাহলে তিনটে আমরা জানি, বিজ্ঞান, কলা আর বাণিজ্য। ইংরেজিতে যদি বলা হয়, বলা হবে সায়েন্স, তারপরে বলা হয় কমার্স, তারপরে হচ্ছে আর্টস। তাহলে আমরা এখান থেকে জানতে পারলাম যে বৈদিক যুগে কেমন ছিল, বর্তমানে কেমন আছে এবং এই যে শিক্ষা সেটা কোথা থেকে পাওয়া যাবে বলে দিলাম। আমি আবার এইটাকে বলে দিচ্ছি যে প্রাচীন যুগে ভারতে কীরকম ছিল, পাঠশালা ব্যবস্থা ছিল। তারপর আস্তে আস্তে যখন ইংরেজদের আমাদের দেশে আসা শুরু হলো, তারপরে এবং আমাদের দেশ তখন শাসন করা শুরু হলো, তখন শুরু হলো স্কুল। তারপরে আমরা এই সমস্ত জিনিসগুলো কোথা থেকে পাই, সেগুলো আমরা পাই পরিবার থেকে, আমাদের সমাজ থেকে, বন্ধু থেকে। তারপর আমরা একটা কথা বলেছিলাম শ্রুতি থেকে। শ্রুতি কি? শুনে শুনে, বৈদিক যুগে যে জিনিসগুলো শুনে শুনে আমাদের মনে রাখতে হতো সেটাকে বলা হতো শ্রুতি। তোমরা ইতিহাসে পড়েছো, অবশ্যই পড়েছো। চলো জেনে নিই শিক্ষার ধারণা। শিক্ষার ধারণা আমরা জেনে গেলাম। এবার আমরা জানবো শারীর শিক্ষার ধারণা। শিক্ষার ধারণার পর আমরা জানবো শারীর শিক্ষার ধারণা। চলো, শারীর শিক্ষার ধারণা কি? শারীরশিক্ষা আমরা জানি সুন্দর মন সুন্দর মনের অধিকারী। সুন্দর মন, এখানে একটুখানি ভুল হয়েছে, এখানে হবে সুন্দর দেহ, এটা হবে সুন্দর দেহ, আমি ঠিক করে দিই, এটা একটু কারেক্ট করে দিই। সুন্দর দেহ সুন্দর মনের অধিকারী, অর্থাৎ তোমার সুন্দর বলতে এখানে দেহের গঠনের কথা বলা হয়নি, এখান থেকে সমস্ত দিক থেকে সুন্দর, অর্থাৎ শারীরিক এবং মানসিকভাবে দুইভাবেই সুন্দর, সেটাকে বলা হচ্ছে সুন্দর দেহ সুন্দর মনের অধিকারী। বোঝা গেল? দেখো তোমরা আগেই পড়েছো যে শারীরশিক্ষা আমাদের কিভাবে আমাদের সমস্ত দিক থেকে উদ্দীপিত করে, আমাদের কিভাবে কিভাবে উদ্দীপিত করে। দেখো শারীরিকভাবে, অর্থাৎ আমাদের সুস্থভাবে জীবনযাপন করে, অর্থাৎ আমাদের মাসেল এবং অন্য সমস্ত জিনিসগুলো যেন সঠিক থাকে, আমাদের যে অ্যাঙ্গেলগুলো আছে, কৌণিক যে অ্যাঙ্গেলগুলো আছে সমস্ত জয়েন্টের কাছে, সেগুলো যেন সঠিকভাবে কাজ করে। মানসিকভাবে, অর্থাৎ আমরা মানসিকভাবে যেন স্বাবলম্বী থাকি, অর্থাৎ আমরা যেটা চিন্তা করছি দুশ্চিন্তার মধ্যে না চলে যাই, যেটা চিন্তা করছি সেটা যেন আমি কাজ করি এবং আমাদের মন ভালো থাকবে। সেটা সামাজিকভাবে, অর্থাৎ সবার সাথে একটা সুস্পষ্ট বা সুন্দর একটা সামাজিক যে বন্ধন থাকে, একজন একজনের মধ্যে আত্মীয়তা, অর্থাৎ কিভাবে একজনকে একজনকে রেসপেক্ট করব, সেই সমস্ত জিনিসগুলো অর্থনৈতিক দিক থেকে, অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে যদি বলতে হয় কখন কোন পয়সাটা খরচা করতে হবে এবং কোথায় পয়সাটা সঠিকভাবে খরচা করতে হবে অর্থনৈতিকভাবে, অর্থাৎ তোমার মন যদি ভালো থাকে তোমার শরীরও ভালো থাকবে, এবং তোমার শরীর যদি ভালো থাকে অবশ্যই সেখানে তোমাকে ওষুধের জন্য এক্সট্রা খরচা করতে হবে না। তাহলে অর্থনৈতিক দিক থেকে তুমি একটু এগিয়ে যাচ্ছ যারা সবসময় রোগের মধ্যে থাকছে। তাছাড়া কোথায় কখন মন যদি ভালো থাকে, যদি মন ভালো থাকে তাহলে তুমি কখন কোথায় কিভাবে টাকা খরচা করতে হবে সেটা তখন ভেবে তখন তুমি খরচা করবে। এবং বৈদিকভাবেও তোমাকে বিকাশ করতে সাহায্য করে কে? শারীরশিক্ষা। আমাদের শারীরশিক্ষা কিন্তু এইভাবে বিকাশ করতে সাহায্য করে। বোঝা গেল? তো একজনকে সুনাগরিক হিসেবে গড়ে তুলতে শারীরশিক্ষা কিন্তু সমগ্র দিক থেকেও তাকে বিকাশ করছে। বোঝা গেল? সর্বাঙ্গীন বিকাশ, এখানে ওর জন্য লেখা হয়েছে সর্বাঙ্গীন বিকাশ, মানে সমস্ত দিক থেকে। একটা মানুষকে বেঁচে থাকতে হলে তার শারীরিক, মানসিক এবং সামাজিক, অর্থনৈতিক এবং বৈদিকভাবে সুস্থ থাকতে হয়। সুস্থ থাকতে হয়তো হতে হবে বলতে যে তুমি শারীরিকভাবে সুস্থ আছো, তুমি ফিট, কিন্তু মানসিকভাবে সুস্থ নয়। তোমার অন্য অন্য যে চিন্তাগুলো আছে, অর্থাৎ তুমি যদি এখন ক্লাস পড়ছো 11-এ, তুমি এখন শারীরিকভাবে সুস্থ, খুব ফিট আছো, দৌড়ে ঝাঁপ করে বেড়াচ্ছ, কিন্তু মানসিকভাবে তুমি অন্য অন্য কিছু ভাবছো। তুমি কি করে ভাবছো যে আমি পরীক্ষায় পাশ করবো কি করে, এখন আমার কাছে কোনো নোটই নেই। তো এই যে দুশ্চিন্তাগুলো, এগুলো কিন্তু শরীরকেও খারাপ করে দেয়। যখন দেখবে, যখন তোমার শরীর খারাপ হবে, অর্থাৎ তোমার শরীরে হয়তো বা জ্বর এসছে, তখন দেখবে তোমার কিন্তু মন ভালো লাগছে না। বন্ধুরা বলছে চল ঘুরে আসি, জ্বর হয়েছে তো কী হয়েছে, কিন্তু তোমার মানসিকভাবে ভালো লাগবে না, ঘুরতে যেতে ভালো লাগবে না। বোঝা গেল? ঠিক তেমনই শরীর যদি সুস্থ থাকে মনও ভালো থাকবে। আবার একটা জিনিস, যদি মন ভালো না থাকে দেখবে শরীরও সুস্থ থাকবে না। তোমার আজকে ভালো লাগছে না, দেখবে তোমার মাথাটা ঝিমঝিম করছে, কারণ তোমার মন ভালো নেই, ওই জন্য তোমার মাথাটা ঝিমঝিম করছে। বোঝা গেল? তো শারীরশিক্ষা কী করে? শারীরশিক্ষা সেই সমস্ত দিকগুলোকে খুব সুন্দরভাবে মেনটেন করে, যার ফলে একজন ব্যক্তি খুব ফিট হয়ে পড়ে সমস্ত দিক থেকে। কি কোন কোন দিক থেকে? শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে, সামাজিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে। অর্থনৈতিকভাবে কীভাবে, অনেকে ভাবে যে অর্থনৈতিকভাবে কীভাবে শারীরশিক্ষা আমাদের উদ্দীপিত করছে। অবশ্যই উদ্দীপিত করছে। কীভাবে করছে না, যদি তোমার শরীর ভালো থাকে তখন তুমি কি করবে না, তুমি তখন সঠিকভাবে জীবনযাপন করবে। তোমার শরীর যদি খারাপ থাকে তখন তুমি কি করবে? তুমি ডাক্তারের কাছে যাবে, ডাক্তারের কাছে গেলে এক্সট্রা খরচ হবে। কিন্তু যে একজন সুস্থ ব্যক্তি তার কিন্তু সেই খরচটা লাগছে না। তো অর্থনৈতিকভাবে কিন্তু তোমাকে একটু স্বাবলম্বী করার চেষ্টা করছে। এছাড়াও তুমি যদি সুস্থ থাকো, তুমি তখন যদি ভাবতে থাকো যে আমার এই টাকাটা যে আমি খরচা করছি, এই টাকাটা কি সঠিক খরচা হচ্ছে কি না, সেটা তোমাকে ভাবতে সাহায্য করবে। তাহলে শরীর যদি ভালো থাকে তাহলে এইগুলো সমস্তগুলো তোমাকে সব সেই দিক থেকে তোমাকে সাহায্য করছে। চলো এবার দেখে নেব যে শারীরশিক্ষায় প্রয়োজনীয়তাগুলো কী কী। বলে নিই, আজকালকার দিনে শারীরশিক্ষা অর্থাৎ তোমার হাতে একটা, তুমি যেখানে আমার ভিডিওটা দেখছো সেটা অবশ্যই মোবাইলে দেখছো বা কোনো ল্যাপটপ বা কম্পিউটারে ডেস্কটপে দেখছো। তো অবশ্যই বর্তমানে কিন্তু আমরা কিন্তু এতটাও মোবাইল বা কম্পিউটার পিছনে বসে থাকার লোক ছিলাম না। দেখা যাচ্ছে ভারতবর্ষে প্রায় 6 ঘন্টা মতন এক একজন ব্যক্তি, গড় ব্যক্তি তার টাইম সময় কাটাচ্ছে কিসের সাথে? স্ক্রিনের উপরে, মোবাইলের হোক যে কোনো স্ক্রিনের উপরে 6 ঘন্টা, গড় 6 ঘন্টা সময় কাটাচ্ছে। তাহলে বুঝতে পারছো তুমি, গড় যদি 6 ঘন্টা সময় কাটাও, তার মধ্যে 6 ঘন্টা, তারপরে তুমি ঘুমাবে 8 ঘন্টা, এইভাবে তুমি কতক্ষণ কতক্ষণ সময়টাকে ইউটিলাইজ করছো। বর্তমানে কিন্তু তো আমরা বেশিরভাগই ইউটিলাইজ করছি কিসের সাথে? মোবাইলের সাথে। তাহলে বর্তমানে বিজ্ঞান বিভৎসভাবে তার অগ্রগতি করেছে, যার ফলে বিভিন্ন নতুন নতুন জিনিস সৃষ্টি হয়েছে, যেগুলো আমাদের কাজকে অনেকাংশে কমিয়ে দিয়েছে। যেমন আমরা যদি বলি, আগে আমাদের একটা চিঠি পাঠাতে হলে কত দূর থেকে কত দূরে যেতে হতো, এখন কিন্তু চিঠি পাঠাতে হয় না, বা চিঠি এখন নেই। এখন আবার কি চলে এসছে? আমাদের কাছে চলে এসছে মোবাইল। আগে কি ছিল? আগে মোবাইল আসার পরে কিন্তু আমরা ফোনে কথা বলতাম, কিন্তু আমরা দেখতে পেতাম না সামনাসামনি যে সে কেমন রিয়্যাক্ট করছে। কিন্তু এখন বর্তমানে অভূতপূর্ব যে বিজ্ঞানের অগ্রগতি, তার ফলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি সে সামনের ব্যক্তিটা কেমন আছে, কোথায় আছে, কি করছে ভিডিও কলের মাধ্যমে। তো এই যে খুব পরিমাণে যে এর উন্নতি ঘটেছে, যার ফলে আমাদের কাজ অনেকাংশ কমে গেছে। যেমন আগে কিন্তু লাঙল দেওয়া হতো কিসের মাধ্যমে? না গরু, দুই পাশে দুটো গরু দিয়ে তারপরে লাঙল ধরে একজন ব্যক্তি কৃষক তার জমিতে লাঙল দিত। কিন্তু এখন বর্তমানে কি হচ্ছে? ট্রাক্টর চলে এসছে। আগে কি করা হতো? হাত দিয়ে সার প্রয়োগ করা হতো। এখন কি হয়েছে? এখন না, ড্রোনের মাধ্যমে সার প্রয়োগ করা হয়। খেলার মাধ্যমে যদি আসি আমরা, খেলার মধ্যে দেখা যেত আগে কিন্তু কী রকম খেলা হতো? আগে যখন ক্রিকেট খেলা হতো, আমরা ক্রিকেটের উদাহরণ দিই, ক্রিকেট যখন খেলা হতো তখন কিন্তু অনেক অনেক শব্দ বা অনেক অনেক জায়গায় যদি লেগে যেত তখন কিন্তু বুঝতে পারত। এখন কি হয়েছে? এখন কিন্তু বুঝতে পারা যাচ্ছে। কীরকমভাবে বুঝতে পারা যাচ্ছে? অনেক ধরনের সেন্সার, অনেক ধরনের ক্যামেরা ব্যবহার করে সেগুলো কিন্তু ডিটেক্ট করা যাচ্ছে যে কোথায় লেগেছে, কখন লেগেছে, কীভাবে লেগেছে। ফুটবলের মধ্যে চিপ দিয়ে দেখা যাচ্ছে যে ফুটবলটা কখন বা কোন গতিতে যাচ্ছে, কখন যাচ্ছে, সেই গতিটা কোথায় মারলে সেই গতিটা নিচ্ছে। তাহলে এই সমস্ত কিছু ট্র্যাক করা যাচ্ছে। তাহলে জিনিসগুলো অনেকগুলো সহজ করে দিয়েছে, ফলে আমাদের কাজ কমে গেছে। মানুষকে যে ম্যানুয়াল যে কাজগুলো ছিল সেগুলো কমে গেছে, যার ফলে মানুষ কি হয়ে পড়েছে? মানুষ হয়ে পড়েছে মোটা বা ফ্যাটি দেখা দিয়েছে। তার জন্য কি ওবেসিটি এবং ব্লাড প্রেশার, এই সমস্ত জাতীয় যে সমস্ত বসে থাকার ফলে যে সমস্ত রোগগুলো হয় সেই সমস্ত রোগগুলো দেখা দিয়েছে। তাহলে এখন বর্তমানে আমাদের ফিজিক্যাল এক্সারসাইজ করা দরকার। তোমরা সব সময় শুনে থাকবে যে সকালবেলা ওঠো, ভোরবেলা ওঠো, ভোরবেলা উঠে একটু এক্সারসাইজ করো, তাহলে শরীরটা ভালো থাকবে, মনটা ভালো থাকবে। তো এই যে শারীরশিক্ষার যে প্রয়োজনীয়তা কোথায় কোথায় আছে সেগুলো আমরা একবার দেখে নিই। শারীরশিক্ষা কী কী আমাদের বিকাশ ঘটায়? প্রথম হচ্ছে শিশুর সর্বাঙ্গীন বিকাশ ঘটায়। শিশুর সর্বাঙ্গীন যখন কথাটা আসছে তখন কিসের কিসের মাধ্যমে হচ্ছে? শিশুর শারীরিক অর্থাৎ স্বাস্থ্য যদি আমরা বলি, স্বাস্থ্য, স্বাস্থ্যের বিকাশ ঘটাচ্ছে। তারপরে আর কিসের বিকাশ ঘটাচ্ছে? তারপরে আমাদের মানসিক বিকাশ কি করে ঘটাচ্ছে আমরা প্রথম আগের স্লাইডেই কিন্তু বলে দিয়েছি যে মানসিক বিকাশটা কোথায় কিভাবে ঘটাচ্ছে। মানসিক বিকাশ ঘটাচ্ছে। আর কোথায় কিসের বিকাশ ঘটাচ্ছে? অর্থনৈতিক বলেছে, অবশ্যই অর্থনৈতিক। কিন্তু বাচ্চাদের কি অর্থনৈতিক? অবশ্যই অর্থনৈতিক, অবশ্যই অর্থনৈতিক সাহায্য করছে। কীরকমভাবে? যখন বাচ্চারা ছোটোবেলায় দেখবে খুব বেশি পরিমাণে কি হয়, রোগাগ্রস্ত হয়, যার ফলে কি হয়, আমাদের বেশিরভাগ সময়টাই ডাক্তারের সাথে কাটাতে হচ্ছে। বোঝা গেল? তাহলে যদি সে সুস্থ থাকে, সঠিকভাবে সুস্থ থাকে, তাহলে কিন্তু তাকে বারে বারে ডাক্তারের কাছে যেতে হবে না। তার ফলে কিন্তু কি হয় যে অর্থনৈতিক দিকটা অনেকটা ঠিক থাকে। বোঝা গেল? এবার বলছে শিশুর বৃদ্ধি ও উন্নতি। যেগুলো কথাগুলো বলছি সেই কথাগুলোই ছোট ছোট করে লিখে নাও এবং সেখান থেকে নিজের মতন করে একটি নোট তৈরি করো এবং পরীক্ষার সময় সেই নোটটাই লেখো, দেখবে অবশ্যই সেখান থেকে তুমি নাম্বার পাবেই পাবে। তারপর হচ্ছে শারীরিক বৃদ্ধি ও উন্নতি। শারীরিক বৃদ্ধি ও উন্নতি, যদি সঠিকভাবে শিশুর সর্বাঙ্গীন বিকাশ ঘটে তাহলে কিন্তু তার বৃদ্ধি হবে এবং তার বিকাশও হবে। বৃদ্ধি আর বিকাশ দুটো কিন্তু আলাদা জিনিস, ঠিক আছে? বৃদ্ধি কি? অর্থাৎ শারীরিকভাবে যখন বৃদ্ধি হচ্ছে, অর্থাৎ যে ছোট ছিল আস্তে আস্তে লম্বা হয়ে যাচ্ছে, এটা। তারপরে বলছি বৌদ্ধিক বিকাশ। বৌদ্ধিক বিকাশ বলতে এখানে যদি একটু ভুল আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। বৌদ্ধিক বিকাশ কি? বৌদ্ধিক বিকাশ হচ্ছে সেই বিকাশ যেখানে সে তার ভাবনা চিন্তার যে বিকাশ সেটা অনেক উপর লেভেলে নিয়ে যাচ্ছে, সেটাকে বলা হচ্ছে বৌদ্ধিক বিকাশ। প্রাক্ষোভিক বিকাশ, অর্থাৎ প্রাক্ষোভিক বিকাশ কীরকমভাবে, এখানে শিশু বলতে কিন্তু একদম ছোট্ট শিশুর কথা বলা হয়নি, তোমরা এখন পড়ছো ক্লাস 11-এ, তো তোমাদের যে বয়সটা আছে সেই বয়সটার কথাই বলা হচ্ছে। প্রাক্ষোভিক বিকাশ কি? কখন তুমি কিভাবে রিয়্যাক্ট করবে। তোমার সামনে তোমার বাবা এসে খুব বেশি কথা বলে গেল, তুমি সঙ্গে সঙ্গে তার রিয়্যাক্ট করলে, কিন্তু তুমি সেই কাজটা কিন্তু সেই যে ভুলটা করেছিলে সেই ভুলটা করেছিলে তার জন্য তোমার বাবা বকলো এবং তুমি সঙ্গে সঙ্গে তার রিয়্যাক্ট করলে যে আমি করেছি তো কি হয়েছে, এই ধরনের কথা না। তুমি তখন ভাবলে না ভুলটা আমারই, তাহলে এখন আমি রিয়্যাক্ট করতে পারবো না, যখন আমার ভুল হবে না তখন আমি গিয়ে রিয়্যাক্ট করব যে আমাকে এই জিনিসটা খুব বলা হয়েছিল, এই জিনিসটা আনা হয়নি, তাহলে কেন আনা হয়নি? হয়তোবা তোমার বই কেনার কথা ছিল কিন্তু তোমাকে বইটা কিনে দেওয়া হয়নি সেই দিনকে, তখন তুমি গিয়ে রিয়্যাক্ট করো। এই যে রিয়্যাক্ট করা, কীভাবে তুমি রিয়্যাক্ট করবে যে বাবা তোমার তো বই কেনার কথা ছিল আজকে, তুমি কিনে দাওনি কেন? তোমার বাবা হয়তো বললো যে আজকে না পরের দিন দেবো। তো তুমি কি ওখানে গিয়ে কি বেশি কথা বলবে নাকি আস্তে করে ওখান থেকে চলে আসবে? সেটা হচ্ছে প্রক্ষোভিক বিকাশের কথা বলছে। তোমার যদি সঠিকভাবে প্রক্ষোভিক বিকাশ হয় তখন তুমি সঠিকভাবে রিয়্যাক্ট করবে। তারপর হচ্ছে সামাজিক বিকাশ। দেখো সামাজিক বিকাশটা কেমন? সামাজিক বিকাশটা হচ্ছে তুমি কিভাবে সমাজের মধ্যে অর্থাৎ পরিবারের বাইরে যখন যাচ্ছ তখন তুমি লোকজনের সাথে কী রকম ব্যবহার করছো, বোঝা গেল? সেটাকে বলছে হচ্ছে সামাজিক বিকাশ। তুমি যখন স্কুলে যাচ্ছ তোমার টিচারদের সাথে তুমি কেমন ব্যবহার করছো, তোমার থেকে যখন বড়রা আসছে তখন তুমি কী রকমভাবে ব্যবহার করছো তাদের সাথে, তাদের সাথে তুই তুই করে কথা বলছো না তুমি তুমি করে কথা বলছো, এবং তাদের কি সঠিকভাবে কিভাবে গাইড করতে হয় সেটা কি সঠিকভাবে করছো না করছো না, সেটা হচ্ছে সামাজিক বিকাশ। তারপর হচ্ছে শারীরিক সক্ষমতা।
সক্ষমতা বৃদ্ধির কথা বলেছে। শারীরিক সক্ষমতার মধ্যে কী কী আসে? দেখো, শারীরিক সক্ষমতার মধ্যে অনেক কিছু আছে, কিন্তু তোমাদের যদি ছোট করে বলা হয় শারীরিক সক্ষমতা বলতে তোমরা এক জায়গা থেকে যখন অন্য জায়গায় যাচ্ছ সেটা কতটা সঠিকভাবে যাচ্ছ, তোমার পশ্চার কি ডিফর্মিটিস আছে, যে এক পা একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছো বা তোমার পেটটা আগের দিকে চলে যাচ্ছে, এরকম কোনো সমস্যা আছে কিনা, বা সক্ষম কিনা তুমি এক জায়গা থেকে ওয়েট নিয়ে অন্য জায়গায় রাখতে পারছো কিনা, সেইভাবে সক্ষম কিনা, তোমার সেই সক্ষমতা বৃদ্ধি করবে। যে আমি আগে 5 কিলো তুলতে পারতাম, এখন আমি 10 কিলো তুলতে পারছি, এই যে সক্ষমতা তোমার সেটা বৃদ্ধি করে কি না শারীরশিক্ষা। স্নায়ু পেশির সমন্বয়। আচ্ছা, স্নায়ু পেশির সমন্বয় দেখবে যাদের ডাউন সিনড্রোম আছে, ডাউন সিনড্রোম আছে তাদের কিন্তু কি করবে যে ওদের পেশি এবং স্নায়ু কিন্তু সঠিকভাবে কাজ করে না। তাহলে ডাউন সিনড্রোম যাদের আছে তাদের সঠিকভাবে কাজ করে না, ফলে কখন কোনটা করতে হবে তখন সে কিন্তু বুঝতে পারে না, বোঝা গেল? তো এই যে স্নায়ু পেশির সমন্বয় সাধন, সেটা কি যখন খেলাধুলা করছো তার মধ্যে কিন্তু তোমার পেশির সমন্বয় সাধন ঘটছে। তারপরে হচ্ছে মূল্যবোধের বিকাশ। মূল্যবোধের বিকাশ অর্থাৎ তুমি পড়তে বসলে এবং তুমি হঠাৎ করে একজন বন্ধু ডাক দিল, তুমি সঙ্গে সঙ্গে চলে গেলে, তুমি ভাবলে না যে ওটার থেকে আমার এটা বেশি জরুরি, কারণ কিছুদিন বাদেই আমার পরীক্ষা। তো তুমি পড়াশোনার দিকে ধ্যান না দিয়ে চলে গেলে খেলতে, তোমার কোনটায় বেশি মূল্য দেওয়ার দরকার ছিল? পড়াশোনার প্রতি। তা এটা হচ্ছে মূল্যবোধের বিকাশ। তুমি তখন খেলতে গেলে তখন মনে পড়লো না আমার তো কালকে পরীক্ষা, তাহলে আমাকে না খেলে আমাকে পড়তে হবে। এটা হচ্ছে মূল্যবোধের বিকাশ, তোমাকে ভাবতে সাহায্য করবে, বোঝা গেল? তাহলে এই ছিল আজকের ক্লাস। এখান থেকে যারা যারা বুঝতে পেরেছো তারা তারা অবশ্যই কমেন্ট করবে, আর যারা বুঝতে পারোনি, কোথায় বুঝতে পারোনি, কেন বুঝতে পারোনি সেগুলো কমেন্ট করবে, আমি অবশ্যই সেই কমেন্টের উত্তর দেবো। দরকার পড়লে আমি আবার এই টপিকটার উপরে আবার একটা ভিডিও বানিয়ে দেবো। আর অবশ্যই এই যে পিডিএফটা আছে, এই পিডিএফটা আমি অবশ্যই টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। চলো আজকের মতো তাহলে এখানেই শেষ। অবশ্যই চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরের যে সমস্ত জিনিসগুলো আসবে সেগুলো তোমরা আগে আগে জানতে পারো। আর ভালো লাগলে একটা লাইক করে রাখো, তাহলে অবশ্যই ইউটিউব আমাকে এই চ্যানেলটি থেকে এই ভিডিওগুলো অন্যকে প্রমোট করবে। চলো আজকের মতো, thank you.